আসসালামু আলাইকুম। আমাদের ঘরে বসে English Grammar এর নতুন আরেকটা চ্যাপ্টারে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই সেকশনে tense নিয়ে আলোচনা করব এবং প্রত্যেকটা চ্যাপ্টারকে আমরা কিন্তু ছোট ছোট ভাগে ভাগ করেছি। আমাদের এই ভিডিওটাতে আমরা টেন্সের একটা ইন্ট্রোডাক্টরি আইডিয়া পাবো, একটা জেনারেল আইডিয়া পাবো, কত ধরনের tense আছে, tense আসলে কি। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা প্রত্যেক ধরনের টেন্সগুলোকে একদম ডিটেলসে উদাহরণসহ ব্রেকডাউন করে আপনাদেরকে দেখাবো। সো আমরা যারা একদম বেসিক, একদম বিগিনার লেভেলের লার্নাররা আছি বা স্টুডেন্টরা আছি, যারা একদম গ্রাউন্ড লেভেল থেকে গ্রামারটা শেখা শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, যেখানে আমরা টেন্সের একটা ইন্ট্রোডাক্টরি আইডিয়া পাবো। আপনারা অনেক জায়গায় হয়তো বা খেয়াল করে দেখেছেন টেন্সকে ভার্ব টেন্সেসও বলা হয়। ভার্ব টেন্সেস আবার কি? ভার্ব টেন্সেস নিয়ে কোনো টেনশন করার দরকার নাই, don't be tense. Verb tenses যখন আমরা বলি, আমরা মূলত tense নিয়েই কথা বলছি, কিন্তু আমরা এখানে ভার্ব টেন্সেস যখন শুনি আমরা দুটো এলিমেন্ট সম্পর্কে কিন্তু ধারণা পাচ্ছি। সো আমরা কি কি এলিমেন্ট নিয়ে ধারণা পাচ্ছি? অবশ্যই যখন আমরা ভার্ব টেন্সেস বলছি, ঠিক আছে, ভার্ব টেন্সেস, এখানে ভার্ব শব্দটা যেহেতু আছে আমরা বুঝতেই পারছি এখানে একটা অ্যাকশন হচ্ছে, হয়তোবা সেটা বর্তমানে হচ্ছে, হয়তোবা সেটা অতীতে হয়ে গিয়েছে, হয়তোবা সেটা ভবিষ্যতে হবে। আমরা এটা নিয়েও আরো বিস্তারিত আলোচনা করব। আমরা সেকেন্ড যেই এলিমেন্টটা দেখছি সেই এলিমেন্টটা হচ্ছে একটা ভার্ব tense কোন টেন্সে আছে সেটা দিয়ে আমরা কিন্তু এটাও ধারণা করতে পারি যে কয়জন মানুষ ওই অ্যাকশনটা কমপ্লিট করছে বা ওই অ্যাকশনটা করছে। এটা কি সিঙ্গুলার, মানে কি একজন ব্যক্তি করছে, নাকি এটা প্লুরাল, অনেকজন ব্যক্তি করছে, সেটা সম্পর্কেও কিন্তু ভার্ব টেন্সেস থেকে ধারণা পাওয়া যায়। বিস্তারিত আলোচনা আসছে, টেনশন করার কোনো দরকার নেই। আজকে আমরা মূলত ইন্ট্রোডাক্টরি আইডিয়াটা নিয়েই আলোচনা করব। আচ্ছা, ভার্ব টেন্সেস যখন আমরা বলি, এই ভার্ব টেন্সেসের যেই দুটো অ্যাসপেক্ট নিয়ে আমরা অলরেডি কথা বললাম, তার পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে টাইম, অর্থাৎ সময়। আমরা tense সম্পর্কে যদি একটা মোটামুটি বেসিক ধারণাও পেয়ে থাকি বা জেনে থাকি, তাহলে আমরা জানি যে টেন্সে কিন্তু সময় নিয়ে কথা বলা হয়। আমরা একটু আগে আলোচনা করেছি না, পাস্ট মানে একটা অ্যাকশন কি অতীতে ঘটেছে, নাকি প্রেজেন্ট একটা অ্যাকশন কি বর্তমানে ঘটছে, নাকি ফিউচার একটা অ্যাকশন ভবিষ্যতে ঘটবে বা হবে। সো tense নিয়ে অনেক গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হলো টাইম, ঠিক আছে? আমরা তো দেখেছি যে অ্যাকশনটা ম্যাটার করে, আমরা দেখেছি পার্সনটা ম্যাটার করে, যে সিঙ্গুলার নাকি প্লুরাল, এই দুটো সম্পর্কে tense আমাদেরকে ধারণা দিয়ে থাকে। কিন্তু তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ এই দুটো বিষয়, একটা হচ্ছে টাইম এবং এর পরবর্তীটা হচ্ছে ওয়াইল বা ক্ষণ। খেয়াল করে দেখবেন আমরা একটা অ্যাকশন কি অভ্যাসগতভাবে করি, মানে হ্যাবিচুয়ালি করে থাকি, এটাও কিন্তু টেন্সকে ইম্প্যাক্ট করে। নাকি আমরা একটা অ্যাকশন রিপিটেডলি করে থাকি, বারবার বারবার একটা রিপিটেড সাইকেলের মতো অ্যাকশনটা চলতে থাকে, সেটাও টেন্সকে এফেক্ট করে। একটা অ্যাকশনের সময়কাল বা টাইম পিরিয়ড কতক্ষণ, এটা কি অতীতে হয়ে শেষ হয়ে গিয়েছে নাকি অতীতে হয়ে এটার ইম্প্যাক্ট বর্তমানেও রয়ে গিয়েছে? আপনারা হয়তো বা বুঝতেই পারছেন যে আমি কিছুটা পারফেক্ট টেন্সেসের কথাও বলছি, কিন্তু আমরা ডিটেলসে আরও পরবর্তী ভিডিওতে যাব। সো একটা অ্যাকশনের টাইম পিরিয়ড কতক্ষণ, সে কি অতীতে হয়েছে, বর্তমানে হচ্ছে, নাকি ভবিষ্যতে হবে, নাকি অতীতে হয়ে তার ইম্প্যাক্ট প্রেজেন্ট পর্যন্ত রয়ে গিয়েছে, এরকম অনেক ধরনের ফ্যাক্টর কিন্তু আমাদের কোন tense ব্যবহার করতে হবে সেটাকে ইম্প্যাক্ট করে। And last but not the least, সেটা হচ্ছে যেই কাজ বা যেই অ্যাকশনের কথা আমরা বলছি সেই অ্যাকশনটা কি শেষ হয়ে গিয়েছে, এন্ড, নাকি সেই অ্যাকশনটা কন্টিনিউয়াস। তার মানে আমাদের কন্টিনিউয়াস tense নিয়েও এখানে আমরা একটা ইঙ্গিত পাচ্ছি যে একটা অ্যাকশন যদি শেষ হয়ে যেয়ে থাকে, একদম এন্ডেড, তাহলে ওটা এক ধরনের tense নিবে। আবার একটা অ্যাকশন যদি কন্টিনিউয়াস হয়ে থাকে, মানে চলছে বা চলবে ভবিষ্যতে, বা অতীতে চলেছিল একটা নির্দিষ্ট পরিমাণ বা অনির্দিষ্ট পরিমাণের সময়ের জন্য, সেখানেও কিন্তু আমরা টেন্সের একটা ইম্প্যাক্ট দেখতে পারবো যে একটা কাজ শেষ হয়েছে নাকি না। সেখানে আমরা কি কি ফ্যাক্টর দেখেছি জাস্ট একদম দ্রুত রিভাইজ করে ফেলি। একটা হচ্ছে টাইম, অর্থাৎ পাস্ট, প্রেজেন্ট নাকি ফিউচার। সেকেন্ড যে ফ্যাক্টর হচ্ছে সেটা হচ্ছে ওয়াইল, যেখানে চারটা সাব পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে। একটা হচ্ছে অভ্যাস, মানে যেই অ্যাকশনের কথা আমরা বলছি সেটা একটা হ্যাবিট নাকি, তারপরে হচ্ছে ওই অ্যাকশনটার রিপিটেড নাকি না, ওটার রিপিট হয় নাকি শেষ হয়ে যায় একবার হয়েই শেষ। এর পরেরটা হচ্ছে সময়কাল বা টাইম পিরিয়ড, ওইটা যেই অ্যাকশনের কথা আমরা বলছি সেই অ্যাকশনটা কি শেষ হয়ে গিয়েছে নাকি সেটা অনগোয়িং আছে, কন্টিনিউয়াস আছে, সেটাও ইম্প্যাক্ট করে। এবং last but not the least, কাজটা শেষ হয়ে গিয়েছে নাকি চলমান আছে, এগুলো সবই কিন্তু আমাদের টেন্সকে ইম্প্যাক্ট করবে। আচ্ছা, তারপরে আমরা একটু দেখি আমাদের যেই টেন্সের কথা আমরা বলছি সেখানে আমরা টাইমের কথা বলেছি, রাইট? সো এই টাইমটাকে কিন্তু একটা স্কেল বা একটা টাইম লাইনে তিন ভাগে ভাগ করা যায়। আমরা কি দেখতে পাচ্ছি? পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। ঠিক আছে, এটা নিয়ে আমরা অলরেডি মোটামুটি ধারণা কিন্তু আমাদের নিশ্চয়ই আছে। তবুও পাস্ট হচ্ছে, ধরেন আমরা পাস্টেও আগে যাব না, আমরা যাব প্রেজেন্ট। প্রেজেন্টটা সবচেয়ে easy for us to understand, কারণ আমরা একদম বর্তমান সময়ে কি করছি সেটা আমাদের জন্য সবচেয়ে বেশি সহজ বোঝা। সো প্রেজেন্ট হচ্ছে আপনার বর্তমান মুহূর্ত, আপনি একটা কাজ এই মুহূর্তেই করছেন। প্রেজেন্টের ঠিক আগ মুহূর্ত আপনার পাস্ট বা অতীত মুহূর্ত, বর্তমান মুহূর্তের পূর্ব সময়। এটা আপনাদের মনে রাখতে হবে প্রত্যেকটা tense বোঝার জন্য। This is very very important. And of course প্রেজেন্টের পরে বর্তমান মুহূর্তের পরবর্তী সময় অর্থাৎ ফিউচার। সো একটা tense নিয়ে যখন আমরা কথা বলবো আমাদের এই টাইম লাইনটার কথা বারবারই মনে রাখতে হবে, এবং আমরা আমাদের এই লেসনেও কিন্তু এই টাইম লাইন ধরেই আপনাদেরকে প্রত্যেকটা tense বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, তাহলে আমরা এখন আমাদের মনে তো একটা প্রশ্ন আসতে পারে, তাহলে tense আছে কয়টা?
ইংলিশে ষোলো ধরনের টোটাল tense আছে, তবে এই ষোলোটা টেন্সই কিন্তু আমরা আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি না। এর মধ্যে বারোটা tense আমাদের সবচেয়ে বেশি রাইটিং, স্পিকিং, রিডিং সব কিছুতে ইউজ করা হয় এবং এই বারোটা tense নিয়েই আমরা মূলত এই লেসনগুলোতে কাজ করব। তো এই বারোটা লেসন কি কি চলেন দেখে নেই। ছয়টা বেসিক Verb Tense আছে এবং ছয়টা অ্যাডভান্সড Verb Tenses আছে। বেসিক ভার্ব টেন্সগুলো কি কি? সিম্পল প্রেজেন্ট, এটাকে আপনারা অনেকেই হয়তো বা প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সও বলে থাকেন। আমরা প্রত্যেকটারই কিন্তু রুল, এক্সাম্পল সেগুলো পরবর্তী ভিডিওগুলোতে ডিটেলসে আলোচনা করব। এরপরে রয়েছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। একদম বেসিক বলতে প্রেজেন্ট সিম্পল হচ্ছে যেটা বর্তমান মুহূর্তে ঘটছে, প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে যেটা চলমান রয়েছে, ঠিক আছে, কন্টিনিউয়াস একটা অ্যাকশন। তারপরে আছে past simple, past continuous, future simple and future continuous. এই ছয়টাই হয় আমাদের ছয়টি বেসিক Verb Tense. তারপরে চলে আসি আমাদের ছয়টি অ্যাডভান্সড ভার্ব টেন্সেসে। অ্যাডভান্সড ভার্ব টেন্সেস বলতে আমরা অফকোর্স যেই টেন্সগুলো আমাদের ব্যবহার করতে সবচেয়ে বেশি কষ্ট হয়, সবচেয়ে বেশি কঠিন লাগে, সেগুলোই কিন্তু বরাবরের মতো আমাদের অ্যাডভান্সড ভার্ব টেন্সেসের মধ্যে চলে আসছে। প্রথমটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট। এই পারফেক্ট শব্দটা যখন একটা টেন্সে ঢুকে পড়ে তখনই কিন্তু টেন্সটা বেশি কনফিউজিং হয়ে যায়। এগুলো নিয়েও আমরা আলোচনা করব। Present perfect, present perfect continuous, past perfect, past perfect continuous এবং future perfect, future perfect continuous. ঠিক আছে? সো এই টেন্সগুলো আমাদের মূলত ইংলিশে রাইটিং, স্পিকিং সব কিছুতেই দেখা যায় ঘুরে ফিরে এই বারোটা টেন্সই আমাদের সবচেয়ে বেশি ইউজ করা হয়। সো আমরা কিন্তু এই বারোটা tense নিয়েই অনেক ডিটেলসে আলোচনা করব। তাহলে আমরা আজকের এই ভিডিওতে কিন্তু tense সম্পর্কে একটা বেসিক ধারণা পেয়ে গিয়েছি, tense জিনিসটা কি, কয় প্রকারের tense আছে যেগুলো আমাদের ব্যবহার করতে হয়, সব কিছু। আমরা পরবর্তী ভিডিওগুলোতে বেসিক যেই টেন্সগুলো নিয়ে কথা বলেছি সেগুলো দিয়ে আমাদের এই লেসনগুলো স্টার্ট করব। তারপরে বেসিক সম্পর্কে ধারণা হওয়ার পরে আমরা অ্যাডভান্স টেন্সেসগুলো নিয়েও আমরা কাজ করা শুরু করে দিব, একদম উদাহরণ সহ বেসিক যে রুলগুলো আছে সেগুলো সহ। চলেন তাহলে বেসিক টেন্সগুলো নিয়েই কাজ শুরু করা যাক।